এই যে নেক্সট পায়েলের জন্য পাত্রী চাই, কমেন্ট করো, কমেন্ট করো যদি কোনো পাত্রী থাকে।
Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। আজকে সাজুগুজু করে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, আর এখন যাব একটা জায়গায়। তো চলো কোথায় যাই, কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
ফাইনালি বাড়ির থেকে রওনা দিলাম। আর এই যে একটা বড় রাস্তা, যার নাম হলো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এটা অতিক্রম করেই আমাদেরকে যেতে হবে। হাঁটা পথেই আমরা যাচ্ছি, খুব একটা দূরে নয়, রাস্তার এপার ওপার। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে আমার মা আর মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তো যেখানে এসছি সেটা হলো রিয়া ভট্টাচার্য, মানে আমার সম্পর্কে মামি হচ্ছে, তার হলদি শ্যুট আছে। তো সেখানেই আমরা এসছি। এসে দেখছি আমাদের খুব তাড়াতাড়ি আসা হয়ে গেছে, তারা এখনও রেডি হতে পারেনি। এখানে ফুলের গহনা তৈরি করা হয়েছে, এটা দিয়েই তাকে সাজানো হবে আর তাকে এখন মেকআপ করা হচ্ছে।
আখিদি কেমন আছো? হ্যাঁ, আজকে ফার্স্ট তোমার সঙ্গে দেখা। সুমিতা সুমিতি কোথায়?
এমন একটা টাইমে এসেছি যেই টাইমটায় সবাই রেডি হচ্ছে, আর এইদিকে ডেকোরেশন কমপ্লিট, এখানেই সব হলদি শ্যুট হবে। তো এখানে দেখো সুন্দর একটা ডালা বানানো হয়েছে, আর সেখানে মামা আর মামির ছবি দেওয়া রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু ছাদের মধ্যে করা হয়েছে।
ডেকোরেশনটা কিন্তু পারফেক্ট হয়েছে, দারুণ দেখাচ্ছে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর আমরা এখন হলুদ পরে নিয়ে পরে নেবো আর কি। মেয়েটা হলুদ জামা পরে নিয়েছে, আর এখন সবাই মিলে হলুদ ড্রেস পরে তারপরে যাব। তো এখনই যাব না, যাব আর একটু পরে। এখনও তোমরা দেখতেই পেলে এখনও ডেকোরেশন হয়নি কমপ্লিট, তো কিছুক্ষণ পরে আবার যাব। তো এখন রেডি হওয়ার পালা, এখন একটা হলুদ রঙের শাড়ি পরে নেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে।
তো ফাইনালি আমরা হলুদে হলুদ হয়ে রওনা দিয়েছি, আর সেখানে পৌঁছেও গেছি। আর এখানে এসে দেখছি শ্যুট হচ্ছে, আর দুজনাকে কিন্তু দারুণ দেখাচ্ছে, তোমরা জাস্ট দেখো তাদেরকে। এখানে একটা বিশেষ আকর্ষণ রয়েছে, সেটা হলো সকলে হলুদ পরেছে, হলুদ পোশাক। মেয়েরা পরেছে হলুদ লেহেঙ্গা, হলুদ শাড়ি, আর ছেলেরা পরেছে হলুদ জামা, হলুদ পাঞ্জাবি। দারুণ দেখাচ্ছে সকলকে। এখানে এসে আমার কিন্তু অনেক বড় বড় ইউটিউবারদের সঙ্গে দেখা হয়েছে, তো সবাইকে আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। এখানে গিয়ে কিন্তু অনেক মজা হয়েছে, আর অনেক মজা করেছি সবাই মিলে। তো ফার্স্টেই দেখাই সুমিদি। সুমিদি কিন্তু ভীষণ সুন্দর দেখতে।
হুম হচ্ছে। হ্যাঁ, আমার দিদিভাই আছে আমাদের বাড়ি, আমি বলে এসেছিলাম, খুব খুশি আমি, ভালো হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ, বাচ্চাটা কোথায়? হ্যাঁ, একটা বাচ্চাও আছে, ওরা সবাই এসছে। ঠিক আছে।
শোনা যাচ্ছে না।
ভিডিওতে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, কারণ পাশেই একটা বাড়িতে কালী পুজো হচ্ছে, যেহেতু আজকে মঙ্গলবার সেহেতু শোনাই যাচ্ছিল না কারোর আওয়াজ, আর যে কিছু কথা বলবো সেটাও পসিবল হচ্ছিল না। তো দেখো সবাই মিলে এখানে রয়েছি, একটা গ্রুপ ফটো হচ্ছে আর গ্রুপ একটা ভিডিও করা হচ্ছে। আমি এদিকে মামির মায়ের কাছে দাঁড়িয়ে রয়েছি দুজনা মিলে। তো মামির মাও খুব ভালো, ভীষণ ভালো, আমার সঙ্গে অনেক গল্প করেছে। আর এইদিকে শ্যুট চলছে, এখানে সকলে ব্যস্ত, সকলে নিজের নিজের কাজে ব্যস্ত, সকলে ভিডিও করছে। যেহেতু সকলেই এখানে ইউটিউবার, সেহেতু সকলকে নিজের নিজের কাজ করতেই হবে। আর এইদিকে শ্যুট কিন্তু চলছে, আর শ্যুটে কিন্তু দারুণ মজা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই মাহিদিকে। মাহিদি যে সামনাসামনি এত সুন্দর আর এত কিউট সেটা বলার মতো নয়।
হ্যালো, হ্যাঁ তুমি ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
মাহিদি অনেক কিউট আর অনেক মিষ্টি একটা মেয়ে, তার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালোই লাগলো। এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফটোশ্যুট হচ্ছে। এখানে ফটোশ্যুট হচ্ছে রিয়া মামির ফ্রেন্ডসদের সঙ্গে। তারা ইয়েলো কালারের একটা পাঞ্জাবি পরেছে আর তার সঙ্গে ব্ল্যাক কালারের সানগ্লাস।
তোর বিয়ের সাথে সাথে কি এদেরও করে দেখা হবে নাকি? এবার এদের পালা, পর পর হলুদ মাখিয়েছে, এখান থেকে শুরু হবে। এই যে নেক্সট এদের জন্য পাত্রী চাই, কমেন্ট করো, কমেন্ট করো যদি কোনো পাত্রী থাকে। আর বিয়েতে।
সো ফাইনালি আমি নিচে এসে গেছি, আর নিচে এসে আমার মেয়েটা দেখছি ঘুম থেকে উঠে গেছে। আমার মেয়েটা কিন্তু এতক্ষণ অবধি ঘুমিয়েছিল আর আমার মায়ের কোলে ছিল, আর এখন মায়ের কোলে উঠে খেলা করছে আর চিৎকার করছে।
আমার বাড়ির লোককে নিয়ে আসো, তোমার যদি এখন ভালো না লাগে বাড়ি। আর যদি মনে করে না দাদু আছে থাকি খানিকটা সময়,
তা আমাদেরকে বাড়ি যেতে হবে না?
বাড়ি যাবে না, বাড়িকে বেঁধে রাখবো না, বাড়িতে যাবে, বাড়ি মানে বাড়ি যাবে না কেন? কিছুক্ষণ আমাদের বাড়ি সময় দাও। হ্যাঁ কিছুক্ষণ সময় দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমার একটা ওই আমাদের দিদিভাই নিয়ে এসছো নতুন নতুন, কোনদিন আমার বাড়ি আসে না, সে না খেয়ে চলে যাবে, দাদাভাই নিয়ে আসেনি। হ্যাঁ এমনি শুকনো মানুষ, খাওয়া দাওয়া করে না।
তুমি খেয়েছো তো? তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি গরম ভাত।
ও
আর এই এখন তোমাদের সঙ্গে যদি যদি কৃপা করো তোমরা, তাই তো।
ওরে বাবা,
তোমাদের কেনা হবে।
ঠিক আছে ঠিক আছে, একসাথে খাবো তাহলে।
মানুষের মধ্যে তো সব কিছু। হ্যাঁ।
ঠিক আছে।
তারপরেই আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম, আর খাওয়া শেষ হয়ে গেছে। এখানে চাটনি পাঁপড় খাচ্ছি। আর
মামা মামা মামি আসছি, টাটা।
খাওয়া দাওয়ার পরে মামাকে বলে আর মামিকে বলে এখন বাড়ি যাওয়ার পালা। যেহেতু তাদের ফটোশ্যুট চলছে এর জন্য তারা খুবই ব্যস্ত।
ও দিদা আসছি তাহলে, টাটা। হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যার খানিকটা আগেই এসেছি। মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি। মেয়েটার উপরে আজকে প্রচুর ধকল গেল। তো এই দেখো মেয়েটা উঠেও পড়েছে। মেয়েটা খুব বদ। ঠোঁট ফুলাচ্ছিস কেন? দেখো দেখো মেয়েটা কেমন ঠোঁট ফুলেছে দেখো। মা মা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবারও ফিরে আসবো একটা নতুন ব্লগের সঙ্গে। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।